মনে রাখবেন, যেই মেয়ে, যেই মহিলা নষ্ট হয়ে যায়, মেয়ে যদি চরিত্রহীন হয়, মেয়ে যদি অপবিত্রা হয়, মেয়ে যদি খারাপ হয়, তো এটা বিরানি পচলে জাগাত রাখন যায় না, একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয়। কোনো নারী পচে যাওয়া, মেয়ে নষ্ট হয়ে যাওয়া, মহিলা নষ্ট হয়ে যাওয়া, আল্লাহর কসম এটা শুধু পচছে না, এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে দিচ্ছে। মনে করেন নারী নষ্ট হইলে সব শেষ। ভাত ফুরান হইলে রাতের ভাত সকালে ফানিত ভিজাইয়া খাওয়া যায়, বেডি নষ্ট হইলে এটারে আর জাগাত রাখা যায় না। হ্যাঁ, যে মেয়ে বেহায়া দুশ্চরিত্রা, যে মেয়ে কোনো হারাম প্রেমে ঢুকে গেছে, যে মহিলা বিবাহিতা কোনো পরকীয়ায় আসক্ত, মনে করেন ওই সমাজও শেষ, ওই ঘরও শেষ, ওই স্বামীর জিন্দিগিও শেষ, ঘরটাই তখন জাহান্নামের টুকরা। এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, শয়তানের চক্রান্ত দুর্বল দাইফা, নারীর চক্রান্ত আজিম ভয়ানক। ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক। নারী অসৎ হইলে শেষ। বেডি যদি সিদ্ধান্ত নেয়, এই জামাই তোরে বেড়া আমি তোর বাপের লগে মার লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস, আমি আমি বেডি বাচ্চা থাকতে দেখা দিতাম না, তো মনে করেন শেষ। বুঝেন নাই? মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না, তো এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা ওই ফ্যামিলিতে আর হয় না। এজন্য মাদের ইসলাহ খুব দরকার, বোনদের ইসলাহ খুব দরকার, নারীর সংশোধন খুব দরকার। কোরআনুল কারীমে আছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ বলে, নারী তোমাকে আমি বললাম, মুসলিম নারী, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তুমি বেপর্দা বাহিরে ভিন নারী, অসভ্য নারী, জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না। তিন, ওয়া আকিমনাস সালাহ, আল্লাহ বলছে কোরআনে, নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ওয়া আতিনাজ যাকাত, বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলংকারের যাকাত প্রদান করো। আর পাঁচ নাম্বার, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ বলে, বান নারী কেন বললাম? এ আল্লাহ তখন বলছে, আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে নিতে। যে নারী নামাজি, যে নারী চরিত্রবান, কসম আল্লাহ, সে ঘর পুরা পবিত্র হয়ে যায়।
আল্লাহ আমাদের বোনদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের মাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ বাপ, আপনারা যত্নবান হন। আমি প্রত্যেক দিন বলি, খাট পালং আর সোফা, ফার্নিচার আর দালান বিল্ডিং, টাইলস আর বাথরুম, এটা আপনার জিন্দিগির কামিয়াবি না। আপনার স্ত্রী সন্তানের ঈমান, আপনার স্ত্রী সন্তানের নামাজ, আপনার স্ত্রী সন্তানের পর্দা, আপনার স্ত্রী সন্তানের কোরআন, আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা, আল্লাহর কসম এটাই আপনার সংসার, এর মধ্যেই আপনার সফলতা, এর মধ্যেই আপনার জান্নাত, এর মধ্যেই আপনার পরকালের মুক্তি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। শেষটা হইল আখেরাত। এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলবেন। শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে, আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো। এই সহজ বুঝলেন না? আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা, রসুলুল্লাহর মতো জীবন গড়া। কেন কেন এগুলো দরকার? কেন বাত মাছ চাইল ডাল দালান বিল্ডিং করার জন্য না, আখেরাতের জন্য। আমার কবর, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, আমার পরকাল, আমার আখেরাত, আমার জান্নাত, আমার জাহান্নাম থেকে মুক্তি, এর জন্য আমাকে তাওহীদ ঠিক রাখা, রসুলুল্লাহর অনুসরণ ঠিক রাখা, এটা জরুরি। তাহলে আমার জীবনের তিনটা জিনিস, তাওহীদ, রিসালাত, আখিরাত। বলেন আবার কোন? এইবার তর্জমা শুনুন, তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআনুল কারীমের পঁচাত্তর নম্বর আয়াত, আরে সূরা কত নাম্বার? সূরা কিয়ামা, কিয়ামত আর কি। আল্লাহ তাআলা বলেন লা উকসিমু বিয়াউমিল কিয়াম, আমি আল্লাহ কসম করছি কিয়ামত দিবসের। আমি কসম করছি বান্দা, আমি কসম করে বলছি কিয়ামত নিশ্চিত। আল্লাহ কসম করলে এমনিতে বললেই তো আল্লাহর কথা একশো একশো সত্য, সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরো হওয়ার জন্য কসম করছে। এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা? কথা বলেন না, বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরো কসম করছি ওই অন্তরের, যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে, নেক কাজের প্রতি আহ্বান করে। এমন একটা দিলের, যদি কাউকে আল্লাহ এমন একটা দিলও দান করে, বড় মোবারক, বড় মোবারক, বড় ভাগ্যবান। এটাকে নফসে মুমিনাও বলে, নফসে লাওয়ামাকে, মানুষের ভিতরের এই প্রবৃত্তি, মানে আমাদের ভেতরের চাহিদা, প্রত্যেকের ভিতরে এই চাহিদা, এই নিয়ামতটা যদি না থাকতো দুনিয়া চলতো না, দুনিয়া চলে। আপনি বইয়া রয়েছেন কি ওটা না মনে করেন, বাদ গেছে না, না মনে করেন, চলো না আইটাই না ভালো লাগে না, এ আপনি সাদা বাদা ঠিক কিনা বলেন না কেন? মানে এইটা যদি না থাকতো ভিতরে প্রবৃত্তি, চাহিদা, সব তছনছ হয়ে যেত, সব তছনছ হয়ে যেত। তো এই প্রত্যেক মানুষের নফস, ভিতরের চাহিদা, নফস এটা তিন প্রকার। কয় প্রকার? তিন। প্রথম, প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহ্বান। মন প্রথম চায় গুনাহ করতে, মন প্রথম চায় অলসতা, মন প্রথম চায় অবহেলা, মন প্রথম চায় নাফরমানি, মন প্রথম চায় অবাধ্য। ষাট বছর যার ফজরের নামাজ কাজা হয় নাই, ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নফস তাকে ধোকা দেয়, আচ্ছা উঠতে আরি, সবসময় তো ওঠে, রাখো না। এ ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু, প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুনার দিকে আমন্ত্রণ করে। কিসের দিকে? এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা, যেটা গুনার দিকে ডাকে। দুই নাম্বার হলো নফসে লাওয়ামা, ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা, যেই প্রবৃত্তি, যেই চাহিদা আমাকে যখনই গুনাহ হয় তখনই তিরস্কার করে, আহা কি করলাম, আহা কি করলাম, এটা কেন করলাম, মিথ্যাটা কেন বললাম, চুরিটা কেন করলাম, লোকটাকে কেন গালি দিলাম, নর্তকী কেন দেখলাম, নাচ গান কেন দেখলাম, লোকটাকে ওজনে কম দিলা কেন, এই বেটার উপরে জুলুম করলা কেন। এই যে বিবেকের দংশন, বিবেকের দংশন, অনুভূতির টানা পড়ন, নিজের কলিজার মধ্যে জ্বলা পোড়া, আহা নামাজটা ছুটে গেল, আহা আরেকটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম, আহা প্রথম রাকাতটা কেন পাইলাম না, কেন কেন ফজরের নামাজটা জামাত ছুটে গেল। এই যে একটা অস্থিরতা, এই যে একটা বেচাইনি, বেচাইনি। আজকে সারাদিনে হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম না, একটু কোরআন শরীফও পড়তে পারলাম না, কাউকে দশটা টাকা দান করতে পারলাম না। এই যে যে কোনো নেক আমলের প্রতি একটা অস্থিরতা, গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা, কেন করলাম, এই কেন আমল ছুটে গেল, এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে, এটাকে বলা হয় নফসে লাওয়ামা। এর থেকে নিচে মুমেনের নামা উচিত না। এর থেকে নিচে নামলে তারে মুমেনের অন্তর বলে না, তারে ইমানদার বলে না, দৈন্তান্নায় কান্নি।